সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার মাত্র একদিন পরই নিজ নির্বাচনী এলাকায় ছুটে গিয়ে আলোচনায় এলেন হাসনাত আবদুল্লাহ। দেবিদ্বারের বিভিন্ন এলাকা ঘুরে তিনি সরাসরি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, খোঁজখবর নেন এবং তাৎক্ষণিকভাবে কয়েকটি সমস্যার সমাধানের উদ্যোগ নেন। শপথের আনুষ্ঠানিকতা শেষ হতেই মাঠে নেমে পড়ার এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। স্থানীয়দের মতে, দীর্ঘদিন পর কোনো নির্বাচিত প্রতিনিধি এত দ্রুত এলাকায় উপস্থিত হলেন। হাসনাত আবদুল্লাহ প্রথমেই তরুণদের সঙ্গে বৈঠক করেন। বেকারত্ব, দক্ষতা উন্নয়ন ও ক্ষুদ্র উদ্যোক্তা তৈরির পরিকল্পনা নিয়ে আলোচনা করেন তিনি। কয়েকজন শিক্ষিত তরুণ তার সামনে চাকরির সংকটের কথা তুলে ধরলে তিনি প্রশিক্ষণ ও স্থানীয় শিল্প উদ্যোগের সম্ভাবনা খতিয়ে দেখার আশ্বাস দেন। শুধু তরুণরাই নন, প্রবীণ ও নারী ভোটারদের সঙ্গেও কথা বলেন তিনি। এক প্রবীণ মা তার হাত ধরে বলেন, আমাদের পাশে থাকবেন বাবা। কি সেই আবেগঘন মুহূর্তের ছবি ও ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে। অনেকে মন্তব্য করেন, নির্বাচনের সময়ের প্রতিশ্রুতি যেন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। এদিকে সমালোচকেরা বলছেন, শপথের পরদিন এমন সফর রাজনৈতিক বার্তার অংশ হতে পারে। তবে স্থানীয় বাসিন্দাদের বড় একটি অংশ মনে করছেন, প্রতিনিধির এই দ্রুত উপস্থিতি ইতিবাচক ইঙ্গিত দেয়। তারা আশা করছেন, শুধু সফর নয়, ঘোষিত উদ্যোগগুলো বাস্তবায়নও হবে দ্রুত। হাসনাত আবদুল্লাহ বলেন, সংসদে কথা বলা যেমন দায়িত্ব, তেমনি মাঠে থেকে মানুষের কথা শোনা আরও বড় দায়িত্ব। কি তিনি নিয়মিত জনসংযোগ চালু রাখার আশ্বাস দেন এবং এলাকার উন্নয়ন পরিকল্পনা নিয়ে শিগগিরই উন্মুক্ত সভার আয়োজনের কথাও জানান। সব মিলিয়ে শপথের পরদিনই মানুষের দোরগোড়ায় পৌঁছে গিয়ে হাসনাত আবদুল্লাহ এক নতুন বার্তা দিয়েছেন, নেতৃত্ব মানে দূরত্ব নয়, উপস্থিতি। এখন সবার নজর, এই উদ্যোগ কতটা ধারাবাহিক ও কার্যকর হয়।